দিন। আমরা যখন ধানে ঠিক 25 থেকে 30 দিনের মাথায় চাপান দিই, তার কদিন বাদে থেকে দেখবেন ধানে প্রচুর পরিমাণে শিকড় ছাড়তে শুরু করে, পাশকাঠির সংখ্যা বাড়তে থাকে, সবুজ থেকে আরও গাঢ় সবুজ হতে শুরু করে। তো ঠিক সেটাই হচ্ছে ধানের ভেজিটেটিভ গ্রোথ। 30 থেকে 35 দিনের মাথায় তখন আমরা কিন্তু দানা যে কীটনাশক জমিতে আমরা ছিটিয়ে দিই মাজরা নিয়ন্ত্রণে, সেটাই শুরু হয় প্রথম ধাপ। তো এই মাজরা নিয়ন্ত্রণের জন্য বন্ধুরা আমরা যেটা প্রধানত দিয়ে থাকি সেটা হচ্ছে কার্টাফাইডোক্লোরাইড অথবা ক্লোরো অ্যান্ট্রানিলিপল, আর একটা আছে ফিপ্রোনিল। এই তিনটে আমরা দানা সার হিসাবে মাজরা নিয়ন্ত্রণের প্রথম যে ধাপ আমরা প্রয়োগ করি 30 থেকে 35 দিনের মাথায়। এইবার ওই দানা সারের যে বিষক্রিয়া সেটা কিন্তু মূল দ্বারা উদ্ভিদ শোষণ করতে থাকে।
এই দানা কীটনাশকগুলোই বন্ধুরা আমরা জমিতে ছেটাই। এর টেকনিক্যাল কি জানতে ভিডিওটা দেখতে পারেন, চ্যানেলে দেওয়া আছে, তাহলে বুঝতে সুবিধা হবে।
ওই যে দানা সারগুলো ছিটিয়েছেন তার